গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরা অনেক অনেক ভালো আছি। তোমাদের সবাইকে SI ফ্যামিলিতে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। চলো আমার ভিডিওটা আমি সকালবেলা দেখো উপরে মেঘ দেখেই শুরু করছি, কারণ 20-22 দিন হয়ে গেছে রোদ্দুর হচ্ছে না, ওর জন্য দেখো বাতাবরণ। আর এরকম মেঘের মধ্যে যদি একটু দুধ চা হয়ে যায় তো মজাটাই আলাদা। দেখো ঈশান দুষ্টুমি করছিল। দেখো আমি সকালে চাটা খাচ্ছি দুধ চা, কারণ মা তো দুধ চা খায় না, ওর জন্য আমি মাকে আগে দিয়ে দুধ চা, পরে এই কালো চা বানিয়ে দিয়ে মাকে, তারপরে আমি এখন দুধ চা বানিয়ে তারপরে খাচ্ছি। তার আগে মুখ টুক ধুয়ে এসেছি আমি। তা শ্রুতিকে পাঠিয়ে দিয়েছি, আজকে দেরি হয়ে গেছিলো আমাদের উঠতে, কারণ আমি রাত্রিবেলা যেহেতু 3টে 3:30টার সময় উঠে জল ভরেছি, 1 ঘন্টা আমার লাগে জল টল ভরতে, জল টল ভরেছি, ওর জন্য সকালবেলা বুঝতে পারিনি 7টা বেজে গেছিলো, আর 7:45-এর মধ্যে ওকে স্কুলে পৌঁছাতে হয়। তারপরে উঠে আমি জলদি জলদি টিফিনটা করলাম, আর ওর বাবা ওকে রেডি করে দিল। দেখো চলে গেছে এখন। আর এই যে আমি দেখো ওর মাকে রুটি আর ডিম ভাজা দিয়েছি, ওটাই দেখাচ্ছিলাম।
চলো আমি এখন রুটি খাবো, রুটি খেয়ে নিই, তারপর জামা কাপড় ধুয়ে তা রান্না করবো। দেখো রুটি আর ডিম ভাজা। মনে ঘুম পড়ছে। চলো আমি খেয়ে নিই।
চলো বন্ধুরা, এখন আমি জামা কাপড় ধুয়ে দিই, কারণ আজকে হচ্ছে শনিবার, শ্রুতির সোমবার যে জামা কাপড়গুলো ওগুলো যদি আমি, দাঁড়াও বাথরুমের দরজাটা বন্ধ করি, ওগুলো যদি আমি ধুয়ে দিই, যদিও বা আজকে না শুকায়, কালকে দিন পুরো দিন তারপর রাত্রে শুকিয়ে যাবে, নয় এখন যা আকাশের অবস্থা শুকোচ্ছে না কোনো জামা কাপড় 2-3 দিন ছাড়া। কালকে যেগুলো আমি ধুয়ে দিয়েছি আজকেও শুকায়নি, কালকের ভিতর শুকিয়ে যাবে। আজকে মনাগুলো না ধুলে তারপরে যদি সোমবারে না শুকায় তাহলে আর স্কুলে যেতে পারবে না, তার জন্য ওগুলো আজকে আমি ধুয়ে দেবো। আজকে তো স্যাটারডে ড্রেস পরে গেছে। চলো তাহলে আমি সব ধুয়ে দিই, তোমরা দেখতে থাকো। দেখো আমি এখন জামা কাপড়গুলো ধুয়ে দিই, কারণ মেঘলা আছে কিন্তু বৃষ্টিও হচ্ছে না, ওর জন্য ভাবছি জামাগুলো ধুয়ে দিলে তাহলে শুকিয়ে যাবে। তখন জামা প্যান্টগুলো ধুয়েছি, আর দুটো গদির কভার আছে, যে দুটো ঈশান আজকে দুধ ফেলে দিয়ে পুরো দুধ দুধ করে দিয়েছিল, শ্রুতির মুখে টুকে সব জায়গায় লেগেছে। আসলে ভালো করে শ্যাম্পু করে ওকে স্নান করাতে হবে, তাই আমি দুটো কভার, গদির যে কভার দুটো, ওগুলো ধুয়ে দেবো। দেখো এই যে গদির দুটো কভার, দুটো গদি আছে না আলাদা আলাদা, নিচে পেতে যেগুলো আমরা শুই ওগুলো, আর খাটের উপর তো মা থাকে। দেখো ধুয়ে নিচ্ছি আমি, তারপরে উপরে গিয়ে মেলে দেবো। চলো তোমরা দেখতে থাকো।
দেখো জামা কাপড় মেলা হয়ে গেছে, চলো এখন নিচে চলে যাই। দেখো এতদিন বৃষ্টি হওয়ার কারণে এতটাই পিছলা হয়েছে, দেখো এখানটায় পড়ে যাওয়ার মতো, ওই জন্য উপরে যেতেও ভয় লাগে। চলো আমি এসে টেসে ভাত বসিয়ে দিয়েছি। মার জন্য প্রথমে ভাত বসালাম, একটু প্যারা মানে নরম নরম, আর লাউ দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে তরকারি, টক আর কলা আছে, কলা বাটা, ছোট ছোট কলা আছে, ওগুলো বাটবো, ভেজে তারপর বেটে নেবো। চলো আজ রেসিপি দেখতে থাকো তোমরা। এই যে ভাত বসিয়ে দিয়েছি, এই যে লাউ তরকারি। এই দেখো এখন ভাত বসালাম, দেখো গেছে এখনই ভাত বসালাম, মনে ছিল না। এটা মনার তরকারি। দেখো লাউ দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে তরকারি। এই যে কলা বাটা, ছোট ছোট কলা ছিল। এখানে একটু পরিষ্কার করেছি, আর নিচের তাকটা পরিষ্কার করতে আমার এত দেরি হয়ে গেছে যে আমার সব কিছুতে দেরি হয়ে গেছে। দেখো আমি রেডি হয়ে গেছি, এখন পুজো দেবো। হালকা হালকা একটু রোদুর বেরাচ্ছে, কতটা কি হবে জানি না, রাত ভরে বৃষ্টি হয়েছে তো। চলো আমি এখন পুজোটা দিয়ে দিই। দেখি দেখো এই গাছে দুটো ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে না? নিয়ে নিই ফুল দুটো, পুজো দিয়ে দিই।
থাকবে না, ঈশান নয় শুধু উঠিয়ে নেবে, ওরাতে আমি উঠাইনি। দেখি ফুল তুলে নি। দেখো ফুল নেওয়া হয়ে গেছে। চলো ঈশান চলো। দেখো পুজো দেওয়া হয়ে গেছে, মনাকে এখন খেতে দিয়ে দিই। শ্রুতিকে টিউশনে দিতে যাচ্ছি। আজকে আমি স্কুলে গেছিলাম শ্রুতির স্কেটিং আনতে, স্কেটিং নিয়ে আসলাম। দেখি।
Skating আর হেলমেট।
হ্যাঁ, স্কেটিং, হেয়ারব্যান্ড। স্যার তোমার সব শিখায় দেবে না, তুমি সেভাবে করবা, স্যার তোমার পড়ায় দেবে না, ঠিক আছে? চলো সব কিছু নিয়ে এসেছি। এখন কালকেও যাবে করতে, দেখি কখনো যদি সময় হয় তাহলে আমি ভিডিও করে দেখাবো ওখানে কেমন করে করে ও। চলো ওকে দিয়ে আসি টিউশনে। এখন তোমাদের আমি বাড়ি গিয়ে দেখাচ্ছি কেমন নিয়ে এসেছি। দেখো এই স্কেটিং নিয়ে এসেছি, দেখবা। হ্যাঁ খুব ভারী, কিলোখানিক হবে, কিলো 2 কিলো হবে না। ও আর এটা নিয়ে এসেছি, এটা আরেকটা আছে। শ্রুতি পার মধ্যে ই কই, ওই যে পার হাঁটুতে যেটা দিতে হয়, নিয়ে আসো। ঈশান দাঁড়া দাঁড়া। আর এটাও নিয়ে এসেছি, আর এটা হাঁটুতে দেওয়ার জন্য। দেখো ভাত রান্না হয়ে গেছে, এখানে কাঁকরোল দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছি। চলো আমরা একটু বাজারে যাব একটা শাড়ি কিনতে, দেখতে থাকো। দেখো আমরা একটু বাজারে যাচ্ছি, এখন বাজে রাত 9টা। ভাবছি যেয়ে আসি, সকালে বৃষ্টি হলে আর যেতে পারবো না। বাজারে আমাদের একটা বৌমা আসছে বাড়ি, এখন সে নতুন বউ, তাকে একটা শাড়ি দেবো। বিয়ের সময় দিয়েছিলাম, সোনার জিনিস, ছোটো মোটো একটু সোনার জিনিস দিয়েছিলাম। আর এখন ভাবছি আসছি যখন একটা শাড়ি দিই, তাই আমি আর ওর বাবা যাচ্ছি। দেখো এই শাড়িগুলোই দেখছিলাম, এতগুলো শাড়ি। এর মধ্যে আমি এই যে নীল কালার যে শাড়িটা না, এরকম দেখো আমি এই শাড়িটা নিয়েছি বাড়ি এসে, আমার খুব ভালো লেগেছে। চলো বন্ধুরা, গুড নাইট, ভালো থেকো সবাই, বাই।